ইলাহা আলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ সারা মাবুদ নাই আমার নবী সারা ও নাই। হর সে নবীকে পাইতে হলে, সেই নবীকে পাইতে হলে ওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকে এই নাটোর লক্ষ্মীবাজার ঔষধি গ্রাম আজকে মোহাম্মদ শাহজালাল ভাইয়ের বাড়িতে আজিমুস শান কোরআন সুন্নার মাহফিলের মধ্যে আজকে নাটোরের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন থানা থেকে আজকে আওলাদে রাসূল, আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারী, পীরে তরিকত রহনুমায়ে শরীয়ত শাহ সুফি আলহাজ হযরত মাওলানা সৈয়দ মাহতাবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা আমাদের মাঝে এসে তাশরিফ এনেছেন। ইনশাল্লাহ এশার নামাজের পর আমাদের মাঝে হুজুর তাশরিফ আনবেন, ওনার মূল্যবান বয়ান পেশ করবেন, আজকের মাহফিলের আখিরি মোনাজাত পরিচালনা করবেন এবং এই নাটোরের বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল এবং শিক্ষক বিন্দু এবং বিভিন্ন মসজিদের ইমাম সাহেবরাও আগমন করেছেন। অনেকে এসেছেন, অনেকে আসতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই মহান পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের মধ্যে আজকে আমরা উপস্থিত হতে পেরেছি। আল্লাহর দরবারে শুকরিয়া তান আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দরুদ ও সালাম আল্লাহর হাবিব সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়িন, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতুল নবী, আমার মায়ের নবী নুরানি কদম মোবারকে আল্লাহ আমাদের সকলের পক্ষ থেকে দুরূদ শরীফ কবুল করুক, সবাই বলেন আমিন।
আমিন।
প্যার হাজিরিন, আজকে আওলাদে রাসূল আমাদের মাঝে এসে তাশরিফ এনেছেন। যে আওলাদে রাসূলদের কথা আল্লাহর কোরআনুল করিমের মধ্যে আল্লাহর রাসূল যে মুখের বাণী আল কোরআন এবং আল হাদিসের মধ্যে বিভিন্ন কিতাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে আওলাদে রাসূলের শান সম্পর্কে আলোচনা করেছেন। হাদিসের মধ্যে আমার দয়াল নবী, মায়ের নবী বিভিন্ন হাদিসের মধ্যে আওলাদে রাসূল সম্পর্কে আলোচনা করেছেন। ইনশাআল্লাহ আমরা আওলাদে রাসূল সম্পর্কে আলোচনা করব। তার আগে যেই আয়াতটা আমি তেলাওয়াত করেছি খুতবার মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবী থেকে একদিন আমাদেরকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বয়ান করেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নুতফা দ্বারা আমাদেরকে আমাদের মায়ের গর্ভের মধ্যে সর্বপ্রথম সৃষ্টি করেছেন। মায়ের গর্ভের মধ্যে দশ মাস দশ দিন আমরা ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের মায়ের মুখ দ্বারা, মায়ের গর্ভের ভিতরে আমাদেরকে আমার আল্লাহর কুদরতি দ্বারা খাওয়ার ব্যবস্থা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আল্লাহ কত ভালোবেসে মহব্বত করে আমার আল্লাহ এই আদম জাতিকে সৃষ্টি করেছেন, আল্লাহ এই পৃথিবীর জমিনে প্রতিনিধি সৃষ্টি করেছেন। আল্লাহ মানুষদেরকে কত ভালোবাসে, আল্লাহ মানুষদেরকে কত মহাব্বত করে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বয়ান করেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। মানুষদেরকে আমার আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছেন, কত সুন্দর করে এই জমিনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে দশ মাস দশ দিন মায়ের গর্ভের মধ্যে থাকার পরে মায়ের গর্ভের থেকে আমরা জন্মগ্রহণ করে এই পৃথিবীর মুখ আমরা দেখেছি। আসমান কত সুন্দর দেখলাম, জমিন কত সুন্দর দেখলাম, সূর্য কত সুন্দর দেখলাম, গাছপালা সবুজ তরুলতা কত সুন্দর দেখতেছি। শিশু থেকে বড় হইতে হইতে আজকে আমাদের কারো বয়স পঞ্চাশ বৎসর, কারো বয়স সত্তর বৎসর, কারো বয়স বিশ বৎসর, কারো বয়স পাঁচ বৎসর, আবার কারো বয়স পনেরো বৎসর। এরকম করে আমার আল্লাহ আমাদেরকে এই পৃথিবীর জমিনে কত সুন্দর করে আমরা এই পৃথিবীর জমিনে বসবাস করতেছি। শুধু তাই নয় বাবা, তিন বেলা কত সুন্দর সুন্দর আমার আল্লাহর নিয়ামত রিজিক খাইতেছি। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বয়ান করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, কত চমৎকার চমৎকার নিয়ামত আমরা এই পৃথিবীর জমিনে আমরা কত সুন্দর নিয়ামত খাই। আল্লাহ আমাদেরকে কত সুন্দর রিজিকের ব্যবস্থা করেছেন। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, তাই নয়, আরাম আয়েশের জন্য দুনিয়ার জমিনে আমরা কত কিছু করি। যখন একটু আমাদের শরীরের মধ্যে গরম লাগে আমরা সহ্য করতে পারি না, ফ্যানের নিচে আমরা থাকি। যদি ফ্যান আমাদের না কুলায় আমরা এসির মধ্যে থাকি। আমার ভাইয়েরা, শুধু